বালু সিমেন্ট দিয়ে কিভাবে বাড়িতে বসে ইট উৎপাদন করা যায় সেটি দেখাবো আজকের এই ভিডিও। আমার সামনে যে কংক্রিট সলিড ব্রিকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বালু সিমেন্ট দ্বারা তৈরিকৃত কংক্রিট সলিড ব্রিক, যেটি পুরা ইটের বিকল্প, যেটি তৈরি করা হয়েছে বালু সিমেন্ট ব্যবহার করে এই ফর্মার মাধ্যমে। তো বন্ধুরা, এটি দেখতে পাচ্ছেন এক পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ফর্মা, যার মাধ্যমে একবারে এক পিস করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যায়। লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে এই ধরনের ব্রিকের ডাইসগুলো আমাদের কাছে নিতে পারেন। আমরা MR Machineries এই ধরনের কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে এক পিসের, দুই পিসের, তিন পিসের এবং চার পিসের ফর্মাগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আর এই কংক্রিট সলিড ব্রিক আপনি কিভাবে বাড়িতে বসে বা কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন সেজন্য কিন্তু আমরা আপনাদের জন্য একটি সুব্যবস্থা রেখেছি, যেটি হচ্ছে এই ইউজার ম্যানুয়াল, যার মাধ্যমে আপনি খুব সহজে রেশিও মেনটেন করে ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারবেন। যেমন বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ, কেমিক্যালের পরিমাণ, সব বিষয়ে বিস্তারিত এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। আরও বিস্তারিত যদি আপনি জানতে চান তাহলে আমাদের এই চ্যানেলের ফুল ভিডিওগুলো দেখে আসতে পারেন। পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে একটি ইট আপনি বাড়িতে বসে তৈরি করে ব্যবহার করতে পারেন নিজের বাড়িতে, অথবা আপনি বিজনেস করতে পারেন 7 টাকা খরচে তৈরি করে 10 থেকে 12 টাকা বিক্রি করে।